আজকে আমি শেয়ার করব আমার ফ্যামিলিদের সাথে রান্না পূজোর খেসার ডাল চচ্চড়ি। দারুণ স্বাদ হয়, কোনো রকম কথা নয়। আমি চা ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে রেখে দেব। বেশ অনেকটা তেল দিয়ে অনেক বেশ পাঁচ ছটা শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে নারকোলটাকে আমি ভেজে নিলাম। আমার মায়ের কাছে রান্না করা শিখেছি, মা কাঁচা নারকোল দিত। আমি এইভাবে ভেজে নিয়েছি এই কারণে নারকোলের একটা সুন্দর গন্ধ ছাড়বে ডালটা দিয়ে। অল্প অল্প করে গরম জল দিতে হবে, কেননা ডালটা শুকনো শুকনো হবে আর ফাটা ফাটা হবে, একদম গলে যাবে না। এবার সিদ্ধ হাফ হয়ে গেছে। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। একটু ফুটবে, ফুটে ওঠার পরে আখের গুড় ডাল চচ্চড়িতে দিতে হবেই হবে। এবার দেবার পরে ডালটাকে একটু নাড়াচাড়া করে নেব। মিষ্টি দিলেই রান্নার রূপ অন্যরকম হয়ে যায়। কমপ্লিট হয়ে গেল আমার রান্না পুজোর ডাল চচ্চড়ি। আমি ওপর থেকে একটু ভাজা নারকোল রেখে দিয়েছিলাম, ছড়িয়ে দিলাম। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে রান্না পুজোর খেসার ডাল চচ্চড়ি। গরম ভাতে কোনো রকম কথা হবে না।